চুরাশিটি বিষয় ও জুলাই জাতীয় শ্রম সংক্রান্ত সরকার একটি আদেশ জারি করে ম্যান্ডেট দেওয়ার জন্য গণভোট অনুষ্ঠিত হবে গণভোট ব্যতীত জুলাই জাতীয় শ্রম আইনগত টেকসই ভিত্তি পাবে না গণভোটের বিষয়ে সকলে একমত হয়েছে আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নভেম্বর মাসের মধ্যেই গণভোট সম্পন্ন করতে হবে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও ভয়ভীতি মুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছে আমাদের প্রতিটি অনুযায়ী বন্ধ ভোট কেন্দ্র দখল পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম অপতৎপরতা বন্ধ কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং গাফাই পুরো নেতা তৈরি সহ প্রতি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বুদ্ধিজীবী সাংবাদিক লেখক গবেষক শিক্ষাবিদ ও নানা শ্রেণীর পেশা মানুষ ক্রিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি সাথে একপথ পোষণ করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছেন ইতিমধ্যে উপদেষ্টা পরিষদ কর প্রতিনিধিত্ব আদেশ সংশোধনের সিদ্ধান্ত নিয়েছেন আমরা লক্ষ্য করছি কিছু বিষয় পরিবর্তনের জন্য একটি রাজনৈতিক দল দাবি জাতীয় বাস্তবায়ন আগামী নভেম্বরে অনুষ্ঠান ফেব্রুয়ারি দুই নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা ভিত্তিতে আন্দোলন করে আসছি আন্দোলনকে কে আলো বেদুমান তের জন্য আমরা নিযুক্ত কার্যসূচি কার্যসূচি ঘোষণা আগামীকার 30 সপ্তাহ নির্বাচন কমিশনের নিকট সার্বজনীন প্রদান আগামী 3 নভেম্বর শীর্ষ নেতৃবিন্দে বৈঠক এবং বৈঠকের শেষে সাংবাদিক সমলের মাধ্যমে বৃহত্তর কার্যসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ এসব কার্যসূচির মাধ্যমে মাধ্যমে জনগণের দাবি হাজার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসী প্রধান হওয়ার জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম